ভয় পেতে যদি ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
অভিশপ্ত পুকুর, শ্যাওলাঢাকা জল ও চন্দ্রমুখী পেত্নী। ভূমিকা। এই গল্প এক নিস্তব্ধ, বহু প্রাচীন গ্রাম নিঝুমপুর এবং গ্রামের এক প্রান্তে থাকা এক ভয়ঙ্কর পুকুরকে ঘিরে। পুকুরটি এতই পুরনো যে তার পারে শেওড়া গাছ আর বটগাছের শেকড়গুলো জলের গভীরে সাপের মতো প্রবেশ করেছে। গ্রামবাসী একে কালোদিঘি নামে ডাকে। দিনের বেলায় পুকুরটিকে আপাতদৃষ্টিতে শান্ত মনে হলেও রাতের অন্ধকার ঘনিয়ে এলে, বিশেষত অমাবস্যার রাতে, এক হিমশীতল আতঙ্ক নেমে আসে। গ্রামবাসী বিশ্বাস করে, এই পুকুরের অতলে বাস করে এক সুন্দরী কিন্তু ভয়াল পেত্নী, যার নাম চন্দ্রমুখী। প্রথম অধ্যায়, কালোদিঘির নীরবতা। নিঝুমপুর গ্রামটি প্রকৃতির কোলে এক শান্ত নীড় ছিল, কিন্তু কালোদিঘি যেন ছিল সেই শান্তির বুকে এক কাটার মতো। গ্রামের কেউ দিনের আলোতেও পুকুরের কাছাকাছি যেতে সাহস পেত না, সূর্যাস্তের পরে তো নয়ই। কারণ প্রায় একশো বছর আগে যৌতুকের বলি হয়ে এই পুকুরেই ডুবে মারা গিয়েছিল গ্রামের এক বধূ, চন্দ্রমুখী। তার অতৃপ্ত আত্মা নাকি আজও এই জলেই বন্দী। গল্পের শুরুটা হয় গ্রামের নতুন যুবক অর্ণবকে দিয়ে। শহর থেকে সদ্য গ্রামে আসা এই যুবকটি যুক্তিবাদী ও সাহসী। গ্রামের বুড়োদের শত শত বারণ সত্ত্বেও সে এই সমস্ত ভূতপ্রেতের গল্পকে নিতান্তই কুসংস্কার বলে উড়িয়ে দেয়। তার লক্ষ্য ছিল মাছ ধরা, আর কালোদিঘিতে নাকি বিরাট বিরাট মাছের আনাগোনা। অর্ণব ঠিক করল, সে এক অমাবস্যার রাতে কালোদিঘির পাড়ে মাছ ধরবে। দ্বিতীয় অধ্যায়, প্রথম সংকেত। অর্ণব গ্রামের লোকদের সাবধান বাণী উপেক্ষা করে এক অমাবস্যার রাতে মাছ ধরার সরঞ্জাম নিয়ে কালোদিঘির দিকে রওনা হল। পুকুরের পাড়ে পৌঁছে তার গা ছমছম করে উঠল। শেওড়া গাছের ডালপালাগুলো চাঁদের ক্ষীণ আলোতে বীভৎস হাত পায়ের মতো মনে হচ্ছিল। চারদিক অদ্ভুতভাবে নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। সে তার ছিপ ফেলে পুকুর পাড়ে বসে পড়ল। রাত গভীর হচ্ছে, আর পরিবেশ আরও ভুতুড়ে হয়ে উঠছে। হঠাৎ জল থেকে ভেসে এলো মিষ্টি একটা গানের সুর। এত রাতে, এমন নির্জন জায়গায় গান! অর্ণব প্রথমে ভাবল মনের ভুল, কিন্তু সুরটা ক্রমশ স্পষ্ট হল, যেন কেউ পুকুরের একেবারে মাঝখানে বসে গাইছে। সুরটা করুণ, কিন্তু মারাত্মক আকর্ষণীয়। অর্ণব গানটি অনুসরণ করার চেষ্টা করল। তখন দেখল, পুকুরের মাঝখানে জলের উপর ভেসে উঠেছে একটি নারীমূর্তি। তার পরনে সাদা শাড়ি, লম্বা কালো চুল পিঠ ছাড়িয়ে কোমর পর্যন্ত নেমে গেছে। মুখটা আবছা, কিন্তু তার থেকে বেরোনো মৃদু হাসিটা যেন শীতলতম বরফের মতো। অর্ণবের বুকের ভেতরটা কেঁপে উঠল, কিন্তু যৌবনের ঔদ্ধত্যে সে পিছিয়ে এলো না, বরং কৌতূহল তাকে গ্রাস করল।
তৃতীয় অধ্যায়, চন্দ্রমুখীর আহ্বান। অর্ণব স্থির হয়ে বসে রইল, চোখে এক ঝলক ভয় আর কৌতূহল। মেয়েটি জলের উপর ভেসে ধীরে ধীরে পাড়ের দিকে এগিয়ে আসছে। এখন তাকে আরও স্পষ্ট দেখা যাচ্ছে। সে সত্যিই অসম্ভব সুন্দরী, নিখুঁত মুখশ্রী, বড় বড় চোখ, আর তার সাদা শাড়ির আঁচল থেকে যেন এক ধরনের শীতল আভা বিচ্ছুরিত হচ্ছে। তার হাতে দু গাছি সাদা শাখা স্পষ্ট দেখা যাচ্ছে, যা প্রমাণ করে সে এক অতৃপ্ত সধবা নারী, অর্থাৎ শাকচুন্নি বা চন্দ্রমুখী পেত্নী। পেত্নীটি অর্ণবের একেবারে কাছে এসে নরম, ফিসফিসে গলায় বলল, এত রাতে এখানে একা কেন গো যুবক? তোমার ভয় করছে না? আমি তো তোমার অপেক্ষায় ছিলাম। অর্ণব নিজের ভয়কে দমন করে কঠিন স্বরে বলল, কে তুমি? আর কেনই বা এখানে অপেক্ষা করছ? পেত্নী হাসল। সেই হাসি শুনে অর্ণবের মনে হল যেন হাজার বছরের জমা বরফ গলে যাচ্ছে। আমি চন্দ্রমুখী, এই পুকুরই আমার ঘর, আর আমি অপেক্ষা করছি এমন একজন সাহসী যুবকের জন্য যে আমার একাকিত্ব দূর করবে। পেত্নীটি অর্ণবের দিকে তার শীতল হাতটি বাড়িয়ে দিল। অর্ণবের মনে হল, এই হাত ধরলেই সে চিরকালের জন্য জলের অতল গভীরে হারিয়ে যাবে। চতুর্থ অধ্যায়, এক টুকরো অতীত। অর্ণব নিজেকে সামলে হাত ধরল না। সে পেত্নীটিকে তার মৃত্যুর কারণ জিজ্ঞাসা করল। চন্দ্রমুখী এবার তার ভয়ঙ্কর রূপ কিছুটা প্রকাশ করল। তার চোখ দুটি জ্বলন্ত কয়লার মতো লাল হয়ে উঠল এবং তার কণ্ঠস্বর হয়ে উঠল গভীর ও যন্ত্রণাদায়ক। চন্দ্রমুখী কাঁদতে কাঁদতে বলল যে যৌতুকের লোভে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে নির্মমভাবে অত্যাচার করত। এক বর্ষার রাতে তারা তাকে মারতে মারতে এই পুকুরে ফেলে দেয়। আমি মরতে চাইনি, আমার বাঁচার খুব ইচ্ছে ছিল, তাই আমার আত্মা এই জলেই আটকে গেছে। এখন আমি মুক্তি চাই, কিন্তু তার জন্য আমাকে একজনকে আমার জায়গায় নিতে হবে। সে অর্ণবকে বোঝানোর চেষ্টা করল, সে যদি চন্দ্রমুখীর সঙ্গী হয়, তবে সে তাকে গ্রামের সব ধন সম্পদ এনে দেবে, কোনোদিন বুড়ো হতে দেবে না। কিন্তু অর্ণব তখনও দৃঢ়। সে মনে মনে জপ করতে লাগল তার মায়ের শেখানো মন্ত্র। পেত্নীটি অর্ণবের মনের কথা বুঝতে পারল। তার রূপ এবার সম্পূর্ণরূপে ভয়ঙ্কর হয়ে উঠল। তার চুলগুলো সাপের মতো কিলবিল করতে লাগল, মুখ থেকে জল ঝরতে লাগল, আর তার দেহ থেকে পচা মাছের তীব্র গন্ধ বের হতে শুরু করল। তুমি মন্ত্র পড়ে আমাকে অপমান করছ, গর্জন করে উঠল চন্দ্রমুখী। এবার তোমাকে জোর করে টেনে নিয়ে যাব। পঞ্চম অধ্যায়, পরিত্রাণের পথ। চন্দ্রমুখী তার দীর্ঘ, মসৃণ চুলগুলো জলের উপর দিয়ে অর্ণবের দিকে শিকলের মতো ছুঁড়ে মারল। সেই চুল অর্ণবের পা জড়িয়ে ধরল, আর পেত্নীটি এক প্রবল শক্তিতে তাকে জলের দিকে টানতে লাগল। অর্ণব অনুভব করল, তার শরীর অবশ হয়ে আসছে, যেন কেউ তার জীবনীশক্তি শুষে নিচ্ছে। মৃত্যু আসন্ন জেনে অর্ণব মরিয়া হয়ে তার পকেটে থাকা একটি ধারালো ছুরি বের করে।
ছুরিটি তার বাবা মন্দিরে পুজো দিয়ে এনেছিলেন, যা সে মাছের সুতা কাটার জন্য এনেছিল। শেষ শক্তিটুকু দিয়ে সে পেত্নীর চুলের শিকলগুলো কাটতে শুরু করল। ছুরিটি চুলের স্পর্শে আসতেই চন্দ্রমুখী এক বীভৎস আর্তনাদ করে উঠল। তার সেই চিৎকার যেন পুরো নিঝুমপুর গ্রামকে কাঁপিয়ে দিল। পেত্নীর শরীরের যেখানে ছুরির স্পর্শ লেগেছিল, সেখান থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। ছুরিটির দৈব শক্তি পেত্নীর অশুভ শক্তিকে আঘাত করল। চন্দ্রমুখী আর্তনাদ করতে করতে জলের গভীরে তলিয়ে যেতে শুরু করল। চুলের বাঁধন আলগা হতেই অর্ণব হাঁপাতে হাঁপাতে পিছনে সরে এল। ষষ্ঠ অধ্যায়, মুক্তি ও পরিণাম। চন্দ্রমুখী তলিয়ে যাওয়ার পরও পুকুরের জল অনেকক্ষণ ধরে ফুঁসতে লাগল। জলের রং কালো থেকে ধীরে ধীরে লালচে হতে শুরু করল, যেন জলের তলে এক বিরাট রক্তক্ষরণ হচ্ছে। অর্ণব কোনোমতে প্রাণ নিয়ে গ্রামের দিকে ছুটল। পরদিন সকালে গ্রামের মানুষ কালোদিঘির পাড়ে এসে দেখল এক অস্বাভাবিক দৃশ্য। পুকুরের জল ঘোলাটে লাল হয়ে আছে এবং জলের ওপর ভেসে আছে পুরনো একটি শাখা, যা শতবর্ষের জল প্লাবনেও অক্ষত ছিল। শাখাটি হাতে তুলে নিলেন গ্রামের প্রবীণতম ব্যক্তি। তিনি ঘোষণা করলেন, আজ চন্দ্রমুখী মুক্তি পেয়েছে। তার আত্মা শেষ পর্যন্ত শান্তি লাভ করেছে। অর্ণব গ্রামের কাছে স্বীকার করল তার রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। সে বুঝতে পারল, কিছু রহস্য যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। কালোদিঘি এখন শান্ত, পেত্নীর ভয় আর নেই। কিন্তু অর্ণব জানে, সেই রাতের শীতল স্পর্শ আর চন্দ্রমুখীর করুণ অথচ ভয়ঙ্কর হাসি সে কোনোদিন ভুলতে পারবে না। নিঝুমপুর গ্রামে আর কেউ কখনো রাতের অন্ধকারে কালোদিঘির পাড়ে যেতে সাহস করেনি। কালোদিঘি তাদের কাছে শুধু একটি পুকুর নয়, বরং এক শত বছরের অভিশাপ আর এক অতৃপ্ত আত্মার করুণ ইতিহাসের সাক্ষী হয়ে রইল। ভয়ঙ্কর পুকুর নিয়ে আরেকটি পেত্নীর গল্প বলব। মৃত্যুকূপ, অভিশপ্ত দিঘি। প্রথম অধ্যায়, ফিসফিসানি ও নিস্তব্ধতা। গ্রামের নাম শ্যাওলাডাঙ্গা। নামটি যেমন, গ্রামটি তার চেয়েও পুরাতন আর রহস্যময়ী। এই গ্রামের মাঝখানে রয়েছে এক বিশাল দিঘি, যার নাম মৃত্যুকূপ। দিঘির জল বছরের বারো মাসই কুচকুচে কালো, গভীরতা মাপার সাহস কেউ করেনি। দিনের আলোয়ও দিঘির পাড়ে গেলে গা ছমছম করে। পাড়জুড়ে শতাব্দী প্রাচীন শেওড়াগাছ আর জট পাকানো বটবৃক্ষের সারি, যাদের শিকড় যেন জলের গভীর রহস্যকে আরও আঁকড়ে ধরে আছে। দিঘিটি একসময় ছিল জমিদার বাড়ির সম্পত্তি, কিন্তু প্রায় একশো বছর আগে সেই জমিদার পরিবার রহস্যজনকভাবে বিলীন হয়ে যায়। তারপর থেকেই দিঘিটি অভিশপ্ত বলে পরিচিত। গায়ের প্রবীণরা বলেন, অমাবস্যার রাতে দিঘির জল থেকে নাকি এক চাপা গোঙানির শব্দ আসে। কেউ কেউ দেখেন কালো জলের গভীরে মৃদু আলো জ্বলছে, যেন কোনো প্রাচীন আত্মা তার শেষকৃত্যের অপেক্ষায়। দিঘির পাড়ে একা গেলেই নাকি পায়ের পাতা ভিজে যায়, অথচ জলের স্তর থাকে অনেক নিচে।
এই গ্রামে গত পঁচিশ বছরে অন্তত বারো জন মানুষ এই দিঘিতে ডুবে মারা গেছে, যাদের মধ্যে বেশিরভাগেরই মৃত্যু রহস্যের আড়ালে। ডুবে যাওয়া প্রতিটি দেহেরই একটা অদ্ভুত মিল ছিল, তাদের চোখগুলো ছিল খোলা, স্থির এবং ভয়ঙ্কর কিছুর দিকে তাকিয়ে থাকা। গ্রামের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যদিও এসব গল্পে কান দিতে চায় না, তবুও সন্ধ্যার পর দিঘির ধারে কেউ ভুলেও পা রাখে না। দ্বিতীয় অধ্যায়, আগন্তুক ও আকর্ষণ। শহরের প্রতাপশালী যুবক অর্ণব পেশায় ঐতিহাসিক তথ্য সংগ্রাহক। প্রাচীন স্থাপত্য আর রহস্যময় স্থান তার গবেষণার বিষয়। শ্যাওলাডাঙ্গার এই মৃত্যুকূপ দিঘির গল্প তার কানে আসে এক লোককথার বই থেকে। ভূতের গল্পে তার বিশ্বাস নেই, কিন্তু দিঘিটিকে ঘিরে থাকা রহস্যের ঘনঘটা তাকে প্রচণ্ডভাবে আকর্ষণ করে। অর্ণব তার সহকারী রিমিকে নিয়ে গ্রামে আসে। রিমি যদিও দিঘির গল্প শুনে কিছুটা ভীত, তবুও অর্ণবের সঙ্গে থাকায় তার সাহসের অভাব হয় না। গ্রামের প্রধান বৃদ্ধ হারান কাকা তাদের দিঘির কাছে বাড়ি ভাড়া দিতে প্রথমে অস্বীকার করেন। হারান কাকা তাদের বারবার সতর্ক করেন দিঘিটি থেকে দূরে থাকার জন্য। ওটা পুকুর নয় বাবা, ওটা ফাঁদ। ওটার ডাক বড় মিহি, কিন্তু টান বড় মারাত্মক। হারান কাকার এই কথাগুলো অর্ণব হেসে উড়িয়ে দেয়। অবশেষে এক পরিত্যক্ত দিঘির কাছাকাছি একটি ভাঙা কুঁড়েঘরে তারা আশ্রয় নেয়। কুঁড়েঘরের জানালা দিয়ে দিঘিটি স্পষ্ট দেখা যায়। প্রথম রাতে অর্ণব একটি শক্তিশালী সার্চলাইট নিয়ে দিঘির দিকে আলো ফেলল। জলের গাঢ় কালো রং আলোর তীব্রতাও যেন শুষে নেয়। দিঘির নীরবতা যেন এক জীবন্ত প্রাচীর। রিমি বারবার অর্ণবকে থামতে বলে, কিন্তু অর্ণব তার গবেষণা শুরু করে দেয়। তৃতীয় অধ্যায়, জলের নিচে ইতিহাস। পরের দিন সকালে অর্ণব দিঘির আশেপাশে ঘুরে কিছু প্রাচীন শ্যাওলা ধরা পাথর খুঁজে পায়। হারান কাকার সঙ্গে কথা বলে জানতে পারে, এই দিঘিটি নাকি বহু পুরনো। প্রায় তিনশো বছর আগে এই দিঘির জলে জমিদার বাড়ির এক সুন্দরী দাসী ডুবে মারা যায়। লোকমুখে প্রচলিত, জমিদারের স্ত্রীর অত্যাচারে সে আত্মহত্যা করেছিল। মারা যাওয়ার আগে নাকি সে অভিশাপ দিয়েছিল, এই জল আর কারো তৃষ্ণা মেটানোর হবে না, কেবল মৃত্যুর ডাক দেবে। দিনের বেলা দিঘির পাড়ে বসে অর্ণব তার নোটবুকে ছবি আঁকে। রিমি দিঘির জলে কিছু একটা ভাসতে দেখে। প্রথমে ভেবেছিল শেওলা, কিন্তু কাছে যেতেই শিউরে ওঠে। সেটা ছিল একটি পুরনো, মরচে পড়া শাখাপলা, যেন সদ্য কেউ ছুঁড়ে ফেলেছে। সন্ধ্যা নামতেই দিঘি আবার তার কুচকুচে রূপ ধারণ করে। সেদিন রাতের খাবার পর অর্ণব সিদ্ধান্ত নেয়, দিঘির জলের তাপমাত্রা এবং আশেপাশের বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের জন্য একটি বিশেষ সেন্সর দিঘির পাড়ে স্থাপন করবে।
যন্ত্র বসাতে গিয়ে সে দেখে পাড়ের নরম মাটিতে নতুন করে পায়ের ছাপ পড়েছে। কোনো মানুষের পায়ের ছাপ নয়, যেন লম্বা, সূক্ষ্ম নখের কোনো অজানা প্রাণীর। চতুর্থ অধ্যায়, বিভ্রম ও সম্মোহন। এক মাঝরাতে রিমি হঠাৎ ঘুম ভেঙে দেখে অর্ণব বিছানায় নেই। বাইরে ঝিঝি পোকার শব্দ আর অদ্ভুত এক সুগন্ধ ভেসে আসছে। জানালার দিকে তাকাতেই সে দেখে অর্ণব দিঘির একদম কিনারে দাঁড়িয়ে। তার চোখগুলো অদ্ভুতভাবে স্থির। রিমি দ্রুত বাইরে বেরিয়ে অর্ণবের দিকে ছুটে যায়। অর্ণব, তুমি এখানে কি করছ? অর্ণব কোন উত্তর দেয় না, কেবল হাতের ইশারা করে জলের দিকে। রিমি দেখে কালো জল মৃদু দুলছে, আর জলের তলদেশ থেকে ভেসে আসছে এক নারীর গুনগুন গান, যা তাকে এক গভীর টানে আকর্ষণ করছে। গানটা এমন মিষ্টি আর সম্মোহনী যে রিমি ভুলে যায় তার ভয়, ভুলে যায় অর্ণবকে ডাকার কথা। সেও ধীরে ধীরে জলের দিকে এগোতে থাকে। হঠাৎ অর্ণব ফিসফিস করে বলে ওঠে, এখানে, এখানেই সব আছে রিমি, আমার ইতিহাসের সব উত্তর। সে আমাকে ডাকছে। ঠিক সেই মুহূর্তে হারান কাকা তার লাঠি হাতে সেখানে এসে হাজির হন। তিনি সজোরে হাঁক দেন, কে রে তোরা? জলের কাছে কেন? তার গলার আওয়াজে মুহূর্তের জন্য গান থেমে যায়, সম্মোহন কেটে যায়। অর্ণব আর রিমি সম্বিত ফিরে পেয়ে চমকে ওঠে। তারা দেখে দিঘির জল থেকে কালো, শ্যাওলা মাখা দুটো হাত দ্রুত ডুবে যাচ্ছে। হারান কাকা অর্ণবকে টেনে নিয়ে যান এবং কঠোরভাবে বলেন, তোমাদের বলেছি না, এটা শাকচুন্নির দিঘি। সেই সুন্দরী সেজে মানুষ ভোলায়, তারপর টেনে নিয়ে যায়। আজ অমাবস্যা, তার ক্ষমতা সবচেয়ে বেশি। পঞ্চম অধ্যায়, দিঘির তলদেশের আহ্বান। হারান কাকার সতর্কবাণী এবার অর্ণবকে নাড়া দেয়। সে যুক্তি দিয়ে এর ব্যাখ্যা খুঁজতে চাইলেও রাতের সেই দৃশ্য তাকে ভীত করে তোলে। পরদিন সকালে অর্ণব তার সেন্সরগুলোর তথ্য বিশ্লেষণ করে। সে দেখেছে, প্রতি রাতে, বিশেষ করে অমাবস্যার রাতে, দিঘির জলে তাপমাত্রার অস্বাভাবিক ওঠানামা হয় এবং জলের গভীরে একটি তীব্র কম্পন তৈরি হয়, যা সাধারণ ভূমিকম্পের কম্পন নয়। অর্ণব সিদ্ধান্ত নেয়, এবার সে জলের গভীরে প্রবেশ করবে। রিমি কেঁদে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু অর্ণব নাছোড়বান্দা। সে ডুবুরি সজ্জা পরে শক্তিশালী টর্চ এবং একটি পানিরোধী ক্যামেরা নিয়ে দিঘিতে নামে। হারান কাকা দূর থেকে মন্ত্র পড়তে থাকেন। কালো জলের নিচে কিছুই দেখা যায় না, টর্চের আলো যেন হারিয়ে যায়। অর্ণব ধীরে ধীরে নিচে নামতে থাকে। একসময় তার হাত স্পর্শ করে একটি মসৃণ, মানুষের তৈরি স্থাপত্যের অংশ। ক্যামেরা অন করে সে দেখে জলের নিচে একটি প্রাচীন পাথরের মন্দির। মন্দিরের প্রবেশপথের কাছে রয়েছে অসংখ্য নরকঙ্কাল, শ্যাওলা আর লতাপাতায় ঢাকা। মন্দিরটি ঘিরে রয়েছে তীব্র ঠান্ডা জল আর কঙ্কালের নীরবতা। অর্ণব মন্দিরের ভেতরে প্রবেশ করে। সেখানে কোনো দেবদেবী নেই, আছে একটি বিশাল পাথরের বেদি।
বেদির মাঝখানে সে দেখতে পায় একটি প্রাচীন শিলালিপি। শিলালিপিটি পাঠ করার চেষ্টা করতেই হঠাৎ বেদি থেকে একটি বীভৎস মুখ ভেসে ওঠে। সেই মুখটি ছিল সেই দাসীর, যার চোখ দিয়ে গলিত লাভার মতো রক্ত ঝরছিল। ষষ্ঠ অধ্যায়, মুক্তির পথে আত্মত্যাগ। জলের নিচে সেই দাসীর আত্মা ভয়ঙ্কর চিৎকার করে ওঠে। অর্ণবের কানে তখন তার কথা নয়, কেবল একটা তীব্র উন্মাদনার শব্দ ঢুকছিল। দাসীর আত্মা তার হাত বাড়িয়ে অর্ণবকে ঝাপটে ধরে। সেই স্পর্শ বরফের মতো শীতল, কিন্তু তার আঁকড়ে ধরার শক্তি ছিল অবিশ্বাস্য। অর্ণব বুঝতে পারে, এই আত্মা শুধু প্রতিশোধ চায় না, সে চায় দিঘিকে ঘিরে তৈরি হওয়া অভিশাপের চেইনটাকে বজায় রাখতে। উপরে রিমি আর হারান কাকা দিঘির জলের মধ্যে বড় বড় বুদবুদ এবং তীব্র আলো দেখতে পায়। হারান কাকা বুঝতে পারেন, সময় এসে গেছে। তিনি মাটির ভাড়ার থেকে বের করেন এক প্রাচীন পুঁথি আর জমিদার বংশের ব্যবহৃত একটি পুরনো কুড়াল। তিনি রিমিকে বলেন, দিঘির অভিশাপের মূলে আছে সেই দাসীর কঙ্কাল, যা মন্দিরের ভেতরে বেদিমূলে শায়িত। কুড়াল দিয়ে সেই শিলালিপি ভেঙে দিলেই কেবল দাসীর মুক্তি সম্ভব। কিন্তু তার আগে একজনকে আত্মত্যাগ করতে হবে। রিমি ভয়কে জয় করে দ্রুত ডুবুরি শয্যা পরে নেয়। অর্ণবের ক্যামেরা থেকে সিগন্যাল আসা বন্ধ হয়ে গেছে। রিমি ডুব দেয়। সে মন্দিরে পৌঁছে দেখে অর্ণব প্রায় সংজ্ঞাহীন, আর দাসীর আত্মা তাকে টেনে বেদির দিকে নিয়ে যাচ্ছে। রিমি কুড়াল দিয়ে বেদির উপরের শিলালিপিকে আঘাত করে। প্রথম আঘাতে কিছুই হয় না। দাসীর আত্মা তখন রিমির দিকে ফেরে, তার চোখে প্রতিশোধের আগুন। দ্বিতীয় আঘাতে শিলালিপিটি ফেটে যায়। সঙ্গে সঙ্গে দিঘির জল লাল হয়ে ওঠে, আর দাসীর আত্মা এক তীব্র আর্তনাদ করে ধোয়ার মতো মিলিয়ে যায়। অভিশাপ মুক্ত হয়। উপসংহার। অর্ণবকে কোনোমতে জল থেকে তুলে আনে রিমি। সে বেঁচে যায়, কিন্তু দিঘির অভিজ্ঞতা তাকে চিরকালের মতো বদলে দেয়। গ্রামের মানুষ জানায়, সেই রাত থেকে দিঘির জল আর কুচকুচে কালো নেই, জল এখন গাঢ় সবুজ, স্বাভাবিক। দিঘির পাড়ে কোনো অস্বাভাবিক পায়ের ছাপও আর দেখা যায় না। দিঘিটি এখন আবার শান্ত, নীরব। অর্ণব এবং রিমি শ্যাওলাডাঙ্গা গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু দিঘির তলদেশে দেখা সেই প্রাচীন মন্দিরের শিলালিপি আর কঙ্কালগুলো অর্ণবের গবেষণার এক চিরন্তন সত্য হয়ে থাকে। সে আর কখনো দিঘিটির ধারে যায়নি। তাদের মনে গেঁথে থাকে এক ভয়ঙ্কর সত্য, কিছু রহস্য যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, তা কেবল ভয় আর আত্মত্যাগের মাধ্যমেই মুক্তি পেতে।